এবছর দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী একেবারে আসন্ন। এই অম্বুবাচীটি এবারেও একটি বিশেষ সময় পড়েছে, জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনে। ফলে বাড়িতে যাদের জগন্নাথ দেবের সেবা আছে তারা সেই দিন কি করবে, এছাড়াও অম্বুবাচীর সময় নিত্য পুজো কিভাবে করা যাবে, এই সময় কোন কোন কাজ করতে নেই এবং অম্বুবাচীর ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি, এই সব কিছুই আলোচনা করব আজকের উপস্থাপনাতে। অম্বুবাচী হল শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় আষাঢ় মাসে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করে। মা ধরিত্রী তথা পৃথিবী মাতাকে রজস্বলা রূপে কল্পনা করা হয়। রজ শব্দের আরেকটি অর্থ হল বীজ। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর এই আষাঢ় মাসে ধরিত্রী বৃষ্টিস্নাত হয়ে আবার নতুন বীজ ধারণের উপযোগী হয়ে ওঠে। সেই অর্থে ধরিত্রী মাতাকে ঋতুবতী নারীর সাথে তুলনা করা হয়ে থাকে। এই তিথি চলাকালীন যে কোনো প্রকারের কৃষিকার্য বন্ধ থাকে এবং এই সময় মাটি খোঁড়া, মাটিকে আঘাত হানা, মাটির ওপর কাচ কাপড় কাচা, মাটির ওপর লাফানো ইত্যাদি যেসব কাজ করলে মা ধরিত্রীকে আঘাত হানা হয় সেই সমস্ত কাজ থেকে বিরত থাকতে বলা হয়। এই তিন দিন হলো সংযমের সময়। পূর্ব ভারতের আসামের বিখ্যাত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে অম্বুবাচী হলো প্রধান উৎসব। এই সময় এই তিন দিন সাধারণ ভক্তদের মায়ের দর্শন করতে দেওয়া হয় না, কিন্তু এই অম্বুবাচী চলাকালীন বিভিন্ন তান্ত্রিক উপাসনা চলতে থাকে, কারণ এই তিন চার দিন হলো সংযমের সময় এবং সাধনার উপযোগী সময়। এবার বলছি ভারতে অম্বুবাচী দু হাজার চব্বিশের সঠিক সময়সূচি। বাইশে জুন শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে মঙ্গলবার রাত নটা আট মিনিটে, অর্থাৎ পঁচিশে জুন। আর বাংলাদেশের সময় যেহেতু ভারতীয় সময় থেকে আধ ঘন্টা এগিয়ে থাকে, তাই বাংলাদেশে অম্বুবাচী শুরু হবে আধ ঘন্টা পর থেকে এবং শেষও হবে আধ ঘন্টা পরে। স্ক্রিনে সঠিক সময়সূচি দেয়া হলো। পঞ্জিকা অনুসারে বলা আছে যে এই সময় যে কোনো শুভ অনুষ্ঠান তথা কাম্যকর্ম করা যাবে না, কিন্তু নিত্যকর্ম করা যাবে। সুতরাং জপ, ধ্যান, নিত্য পূজা এগুলো আমাদের নিত্যকর্মের মধ্যে, এগুলো করা যাবে।
যেমন আমার বাড়িতে গোপালের সেবা আছে, আবার ঠাকুরমা স্বামীজি আছেন, সুতরাং গোপালকেও তাদেরকে রোজ যেমন ফুল দিই, ভোগ লাগাই, সেরকমভাবেই রোজকার মতো পুজো করব। মহাদেবের মাথায় জলও ঢালবো। যে সমস্ত দেবীরা আছেন, মা কালী, মা তারা, মা ভবতারিণী, মা সরস্বতী, এনাদেরকে এই অম্বুবাচী তিথি চলাকালীন মনে মনে পূজা দেব, ভোগ দেব। এনাদেরকে এই সময় স্পর্শ করব না আর ফুল দেব না, পরম্পরা অনুযায়ী। অনেকে এই সময় দেবীদের মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে বলে, কিন্তু আমি এটা করি না। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে করতে পারেন। এই একইভাবে এই অম্বুবাচী তিথি চলাকালীন জগন্নাথ মহাপ্রভুর সেবাও স্বাভাবিক নিয়ম অনুযায়ী চলবে। পুরী জগন্নাথ মন্দিরে যথারীতি জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। বাড়িতেও জগন্নাথ দেব থাকলে বিধিমতো স্নানযাত্রার দিনে স্নান, অভিষেক, পূজা ইত্যাদি করা যাবে। অম্বুবাচী চলাকালীন ঠাকুরের পূজাতে আম ও দুধ ভোগ হিসাবে দিতে পারেন। শনিবার দেবীবার যারা শ্রীশ্রীমার পূজা করেন, এই দিন শ্রীশ্রীমাকে দুধের মধ্যে আম কুচি কুচি করে কেটে ভোগ দিতে পারেন। এই সময় যে কোনো মাঙ্গলিক কর্ম কাম্যকর্ম করা নিষেধ শাস্ত্রানুযায়ী। মাঙ্গলিক কর্ম যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, জমি কেনা বেচা, বাড়ি কেনা ইত্যাদি ইত্যাদি। আজকের আলোচনাটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির মাধ্যমে সমৃদ্ধ হলে ভিডিওটিকে লাইক ও অনেক অনেক শেয়ার করে এবং Spiritual Briefings চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।